শ্রীমদ্ ভাগবত গীতা অনুবাদ স্বামী রামসুখ দাস, দশম অধ্যায়ের সাঁইত্রিশতম শ্লোক। বৃষ্ণীনাং বাসুদেবহস্মি পাণ্ডবানাং ধনঞ্জয়ঃ মুনীনামপ্যহং ব্যাসঃ কবিনামুশনা কবিঃ। বৃষি বংশীয়দের মধ্যে আমি বাসুদেব, পাণ্ডবগণের মধ্যে আমি ধনঞ্জয়, মুনিগণের মধ্যে বেদ ব্যাস এবং কবিদের মধ্যে শুক্রাচার্য ও আমি। ব্যাখ্যা। বৃষ্ণীনাং বাসুদেবহস্মি, এখানে ভগবান শ্রীকৃষ্ণের অবতার রূপ বর্ণনা করায় বলা হয়নি। বৃষ্ণি বংশীয়দের মধ্যে তার যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্য নিয়ে ভগবান তার বিভূতি রূপের বর্ণনা করেছেন। এখানে ভগবান নিজেকে জাগতিক দৃষ্টিতে বিভূতি রূপের দ্বারা বর্ণনা করেছেন। স্বরূপত তিনি তো সাক্ষাৎ ভগবান। এই অধ্যায়ে যেসব বিভূতির কথা বলা হয়েছে তা সবই জাগতিক দৃষ্টিতে, তত্ত্বত এইগুলি সবই পরমাত্মা স্বরূপ। পাণ্ডবানাং ধনঞ্জয়, পাণ্ডবগণের মধ্যে অর্জুনের যে বৈশিষ্ট্য তা ভগবানেরই, তাই ভগবান অর্জুনকে তার বিভূতি বলে জানিয়েছেন। মুনিনামপ্যহং ব্যাসঃ, বেদকে চারটি ভাগে বিভক্ত করা, পুরাণ, উপপুরাণ, মহাভারত ইত্যাদি। যা কিছু সংস্কৃত বাঙ্ময় আছে তা সবই শ্রী বেদব্যাসের কৃপার ফল। আজও কেউ নতুন কিছু রচনা করলে তা শ্রী ব্যাসের উচ্ছিষ্ট বলে মনে করা হয়। বলাও আছে ব্যাসোচ্ছিষ্টং জগত সর্বম, সেই জন্য সমস্ত মুনির মধ্যে ব্যাসদেব শ্রেষ্ঠ। তাই ভগবান তাকে নিজের বিভূতি বলেছেন। অর্থাৎ শ্রী ব্যাসদেবের মধ্যে বৈশিষ্ট্য দেখেই ভগবৎ স্মরণ করা হওয়া উচিত যে এই সব বৈশিষ্ট্য ভগবানেরই এবং তার থেকেই প্রাপ্ত। কবিনামূষণা কবিহ, শাস্ত্রীয় সিদ্ধান্তগুলি যাঁরা যথার্থভাবে জানেন সেই সব পণ্ডিতদের বলা হয় কবি। তাদের মধ্যে শুক্রাচার্য হলেন প্রধান। শ্রী শুক্রার শুক্রাচার্য সঞ্জীবনী বিদ্যায় জ্ঞাতা এবং তার শুক্রনীতি প্রসিদ্ধ। এইরূপ নানা গুণাবলীর জন্য ভগবান তাকে নিজ বিভূতি বলে জানিয়েছেন। এইসব বিভূতির মহত্ব দেখে কোথাও যদি বুদ্ধি তাকে আকর্ষিত হয় তাহলে সেই মহত্বগুলিকে ভগবানের বলে মনে করা উচিত, কারণ সেইগুলি কখনো সর্বদাই পরিবর্তনশীল, এই জগতের হওয়া সম্ভব নয়। নম্বর আটত্রিশ। দণ্ডোদময়তামস্মি নীতিরস্মি জিগীষতাম মৌনং চৈবাস্মি গুহ্যাণাং জ্ঞানং জ্ঞানবতামহম। দমনকারীদের মধ্যে দণ্ডনীতি এবং বিজয় আকাঙ্ক্ষাকারীদের মধ্যে নীতি আমি। আমি গোপনীয় অর্থাৎ গুপ্ত রাখার যোগ্য ভাব সকলের মধ্যে মৌন ও জ্ঞানীদিগের জ্ঞান। ব্যাখ্যা। দণ্ডোদময়তামস্মি, দুষ্টগণের দুষ্টতা দমন করে তাদের সঠিক রাস্তায় আনার জন্য দণ্ডনীতি হল প্রধান। ভগবান তাই দণ্ডকে তার বিভূতি বলেছেন। নীতিরস্মি জিগীষতাম, নীতির আশ্রয় নিয়েই মানুষ বিজয় প্রাপ্ত হয় এবং নীতিতেই স্থায়ী হয় বিজয়। তাই নীতিকে ভগবান বিভূতি বলে জানিয়েছেন।
মৌনং চৈবাস্মি গুহ্যানাম, গুপ্ত রাখার যত ভাব থাকে সেইগুলির মধ্যে মৌন, বাক সংযম বা চুপ থাকাই প্রধান। কারণ যা চুপ করে যারা চুপ করে থাকে তাদের ভাব সাধারণ লোকেরা জানতে পারে না। তাই গোপনীয় ভাবের মধ্যে ভগবান মৌন থাকাকেই তার বিভূতি বলে জানিয়েছেন। জ্ঞানম জ্ঞানবতামহম, জগতে কলা কৌশল ইত্যাদি জ্ঞাতাদের মধ্যে যে জ্ঞান, তাদের এই জ্ঞান ভগবানেরই বিভূতি। এই জ্ঞান নিজের বা অন্যের মধ্যে দেখলে তা ভগবানেরই বিভূতি বলে মানা উচিত। এইসব বিভূতির যে বিশেষত্ব তা এদের ব্যক্তিগত নয়, সবই পরমাত্মার। তাই ভগবানের দিকেই দৃষ্টি রাখা উচিত। শ্লোক নাম্বার উনচল্লিশ। যদ্যাপি সর্বভূতানাং বীজং তদহমর্জুনম ন তদস্তি বিনা যৎ সন্ময়া ভূতং চরাচরম। হে অর্জুন, সর্বপ্রাণীর যা বীজ সেই বীজ আমি, কারণ আমা ব্যতীত চরাচরে কোনো প্রাণী নেই, অর্থাৎ চরাচরে সবই আমি। ব্যাখ্যা: যচ্চাপি সর্বভূতানাং বীজং তদমর্জুন। ভগবান এখানে সমস্ত বিভূতির সার জানাতে গিয়ে বলেছেন যে তিনিই সব কিছুর বীজ বা কারণ। বীজ বলার অর্থ হলো যে এই সংসারের নিমিত্ত কারণও আমি এবং উপাদান কারণও আমি, অর্থাৎ জগতের সৃষ্টিকর্তাও আমি, আবার জগতের সৃষ্টও আমি হয়ে আছি। ভগবান সপ্তম অধ্যায়ের দশম শ্লোকে নিজেকে সনাতন বীজ, নবম অধ্যায়ের অষ্টাদশ শ্লোকে অব্যয় বীজ এবং এখানে শুধুমাত্র বীজ বলেছেন। এর তাৎপর্য হল এই যে আমি যেমনকার তেমনভাবে থেকেই জগৎ সংসাররূপে প্রকটিত হয়ে যাই এবং জগৎ সংসাররূপে প্রকটিত থেকেও ওইসব বস্তুতে যেমনকার তেমনভাবে পরিব্যাপ্ত থাকি। ন তদন্তি বিনায়ত সনময়া ভূতং চরাচরম। জগতে জড় চেতন স্থাবর জঙ্গম চর অচর যা কিছু দেখা যায় তার কিছুই আমা ব্যতীত হওয়া সম্ভব নয়, সব আমা হতে উৎপন্ন হয়, অর্থাৎ সব কিছুই আমি। এই প্রকৃত মূল তত্ত্বটি জেনে সাধকের ইন্দ্রিয়, মন, বুদ্ধি যে কোনো স্থানে গমন করুক অথবা মন বুদ্ধিতে সংসারে যা কিছু কথা স্মরণে আসুক, সেগুলি সবই ভগবানের স্বরূপ বলে মানা উচিত। এইরূপ মনে করলে সাধকের ভগবত চিন্তা হয়, অন্য চিন্তা হয় না, কারণ তত্ত্বত ভগবান ছাড়া আর কিছুই নেই। ভগবান এখানে বলেছেন যে চরাচরে আমি ছাড়া আর কিছুই নেই, অর্থাৎ সব কিছুই আমি। এবং অষ্টাদশ অধ্যায়ের চল্লিশতম শ্লোকে বলেছেন যে সত্য রজতম এই তিনটি গুণ ছাড়া আর কিছুই নেই, অর্থাৎ সবই গুণগুলির কাজ। এই বিভেদের অর্থ হলো এখানে দশম অধ্যায়ের প্রকরণটি ভক্তিযোগের। এই প্রকরণে অর্জুনের প্রশ্ন ছিল যে আপনাকে কোন কোন স্থানে চিন্তা করব? তার উত্তরে ভগবান জানিয়েছেন যে তোমার মনে যা কিছু চিন্তার উদয় হবে তা সবই আমি। কিন্তু সেখানে সাংখ্যযোগের প্রকরণ রয়েছে। সাংখ্যযোগে প্রকৃতি ও পুরুষ দুইয়ের বিবেকের এবং প্রকৃতির থেকে সম্পর্ক বিচ্ছিন্ন করার প্রাধান্য থাকে।
প্রকৃতির কার্য হওয়ায় সৃষ্টিমাত্রেই ত্রিগুণময়ী হয়, সেই জন্য সেখানকার বর্ণনায় কেউই ত্রিগুণ রহিত নয় এইরূপ বলা হয়েছে। নম্বর চল্লিশ। নান্তহস্তি মম দিব্যানাং বিভূতীনাং পরন্তপঃ এষ তুদ্দেশতঃ প্রোক্ত বিভূতের বিস্তরো ময়া। হে পরন্তপ, আমার দিব্য বিভূতিসমূহের কোনো অন্ত নেই। আমি তোমাকে আমার বিভূতির যে বিস্তারের কথা বলেছি তা তো শুধু সংক্ষেপেই বলেছি। ব্যাখ্যা: মম দিব্যানাং বিভূতিনাম, দিব্য শব্দটি অলৌকিকতা ও বিলক্ষণতার দ্যোতক। সাধকের মন যেখানেই যাক সেখানেই ভগবত চিন্তা হলে দিব্যতা সেখানেই প্রকটিত হয়, কারণ ভগবানের ন্যায় দিব্য আর কেউ কোথাও নেই। দেবতাদের যে দিব্য বলে অভিহিত করা হয় তারাও দিব্য ভগবত দর্শনের ইচ্ছা পোষণ করেন। নিত্যং দর্শন কাঙ্ক্ষেয়ণ, এর দ্বারা প্রমাণিত হয় যে দিব্যাতি দিব্য তো একমাত্র ভগবানই। তাই ভগবানের যত প্রকার বিভূতি আছে তত্ত্বত সেইগুলি সবই দিব্য, কিন্তু সাধকদের কাছে সেই বিভূতিগুলির দিব্যতা তখনই প্রকট হয় যখন কেবল ভগবত প্রাপ্তি তার উদ্দেশ্য হয় এবং ভগবত তত্ত্ব জানার জন্য রাগ দ্বেষ রহিত হয়ে সেই বিভূতিগুলিতে ভগবানের চিন্তন করা হয়। নান্তহস্তি, ভগবানের দিব্য বিভূতিগুলির কোনো অন্ত নেই, কারণ ভগবান অনন্ত এবং তার বিভূতি, গুণ, লীলা সবই অনন্ত। হরি অনন্ত হরি কথা অনন্তাহ। তাই ভগবান বিভূতিগুলির উপক্রম এবং উপসংহার এই দুই স্থানেই বলেছেন, আমার বিভূতি বিস্তারের কোনো অন্ত নেই। শ্রীমদ্ ভাগবতে ভগবান তার বিভূতিগুলির ব্যাপারে বলেছেন যে আমার দ্বারা পরমাণু সংখ্যার গণনা কখনো শেষ করা গেলেও কোটি কোটি ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা হিসাবে আমার বিভূতিগুলির কোনো অন্ত পাওয়া সম্ভব নয়। ভগবান অনন্ত, অসীম এবং অগাধ। সংখ্যার দৃষ্টিতে তিনি অনন্ত, অর্থাৎ তাকে গণনা করা যায় না। সীমার দৃষ্টিতে তিনি অসীম। সীমা দুই প্রকারের, কালকৃত এবং দেশকৃত। অমুক সময় জন্মেছে এবং অমুক সময় পর্যন্ত থাকবে, এই হলো কালকৃত সীমা। আর এখান থেকে সেখান পর্যন্ত হলো দেশকৃত সীমা। ভগবান এইরূপ কোনো সীমায় আবদ্ধ নন। তলের দৃষ্টিতে তিনি হলেন অগাধ। অগাধ শব্দে গাধ হলো তল, জলের নিচের তল। অগাধের অর্থ হলো যার তলই নেই, এরূপ গভীর। এষতুদ্দেশতঃ প্রকৃত বিভূতের বিস্তরয় ময়া। অষ্টাদশ শ্লোকের অর্জুন বলেছেন যে আপনি আপনার বিভূতিসমূহ বিস্তারিতভাবে বলুন। তার উত্তরে ভগবান বলেছেন যে আমার বিভূতি বিস্তারের কোনো অন্ত নেই।
একথা বলা সত্ত্বেও ভগবান অর্জুনের দ্বারা জিজ্ঞাসিত হয়ে কৃপা করে তার বিভূতিগুলির বিস্তারিত বর্ণনা দেন, কিন্তু এই বিস্তার শুধুমাত্র লৌকিক দৃষ্টিতে। তাই ভগবান এখানে বলেছেন যে আমি এখানে যে বিভূতি বিস্তার করেছি তা শুধু তোমার জন্য, আমার কাছে এই বিস্তারও প্রকৃতপক্ষে অত্যন্ত সংক্ষিপ্ত বা নামমাত্র, কারণ আমার বিভূতির কোনো অন্ত নেই। এই অধ্যায়ে বর্ণিত সমস্ত বিভূতিগুলির সকলের কাজে লাগে না, বরং আমাদের সম্পর্কে আসে এমন অনেক অন্য বিভূতি আছে, কিন্তু সেইগুলি বর্ণনা এখানে করা হয়নি। সুতরাং সাধকের উচিত যে যে স্থানে কোনো বৈশিষ্ট্যবশত তাকে মন আকর্ষিত করবে সেখানে তার সেইগুলি ভগবানের বলে মনে করবেন এবং তাকেই চিন্তা করবেন, তা সেই সব বিভূতি ভগবান এখানে বলে থাকুন বা নাই থাকুন। এ হলো দশম অধ্যায়ের শ্লোক নাম্বার সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ। দয়া করে সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর গীতার শুরুর থেকে দেখতে হলে কাকন বাসুতে ক্লিক করে ভিডিও দেখুন, আর আগের ভিডিওর জন্য দয়া করে অপেক্ষা করুন।